ছাত্রলীগ গেছে যে পথে, আপনারাও যাবেন সে পথে। 10 থেকে তেতুলিয়া এই 56,000 বর্গ মাইলে।
ছাত্রলীগের পথেই যাবে ছাত্রদল, যদি জুলুমের রাজনীতি করে: হাসনাত আবদুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের প্রতি সতর্কবার্তা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েটে সংঘর্ষের ঘটনায় কুয়েটের শিক্ষার্থীদের ওপর ছাত্রদলের সন্ত্রাসী হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার সন্ধ্যায় রাজু ভাস্কর্যের সামনে আয়োজিত এই কর্মসূচিতে সংগঠনটির আহ্বায়ক ছাত্রদলকে জালিম না হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, গত ১৬ বছরে আপনারা নির্যাতিত ছিলেন, সেটা ভুলে যাবেন না। যদি চাপাতির রাজনীতি আবার ক্যাম্পাসে ফিরিয়ে আনতে চান, তাহলে ছাত্রলীগের পরিণতি যেমন হয়েছে আপনাদেরও তাই হবে। বিক্ষোভ মিছিলটি রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে বিসি চত্বর ঘুরে পুনরায় রাজু ভাস্কর্যে ফিরে আসে। মিছিলে বিভিন্ন স্লোগান দেওয়া হয়, যার মধ্যে ছিল কুয়েটে রক্ত ঝরে, ওয়াসিম তোমায় মনে পড়ে এবং শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না, ছাত্রদলের প্রতি হুঁশিয়ারি। বিক্ষোভ সমাবেশে হাসানাত আবদুল্লাহ বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইকে আমরা সম্মান জানাই, কিন্তু যারা আবার ছাত্রলীগের মতো হয়ে উঠতে চাইবে, শিক্ষার্থীদের বিপক্ষে যাবে, তাদের পরিণতিও একই হবে। তিনি আরও বলেন, গেস্টরুম ও চাঁদাবাজির স্বপ্ন আর বাংলাদেশে বাস্তবায়িত হবে না। আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠান হবে মুক্ত চিন্তার জায়গা, যেখানে শিক্ষার্থীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবুল কাদের বলেন, জুলাইয়ের পরবর্তী বাংলাদেশে দখলদারিত্বের জায়গা নেই। যারা শিক্ষার্থীদের ওপর নিপীড়ন চালাবে তাদের প্রতিরোধ করা হবে। এ সময় সংগঠনটির অন্য নেতারা ছাত্রদলকে সতর্ক করে বলেন, যারা কুয়েট শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে তারা ঢাবিতে এসে নাটক করছে। আমরা এই নাটক দেখতে চাই না, দোষীদের গ্রেপ্তার করতে হবে। আন্দোলনের অংশ হিসেবে বুধবার বিকেলে টিএসসিতে ছাত্রলীগের হামলা ও কুয়েটের প্রদর্শনীরও ঘোষণা দেওয়া হবে।